হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা সুখবর নিয়ে। কলকাতার রাসবিহারী মোড়ে কিন্তু হচ্ছে একটা বড়সড় এক্সিবিশন, আর সেই এক্সিবিশনে কিন্তু রয়েছে প্রচুর হরেক রকম জিনিসের মেলা। হ্যাঁ, এক্সিবিশন কিন্তু একদিকে বলা যেতে পারে ছোটোখাটো একটা মেলারই অ্যারেঞ্জমেন্ট। হয়তো রাইডসগুলো থাকে না, বাকি কিন্তু সব কিছুই থাকে। খাওয়া দাওয়া থেকে শুরু করে জামা কাপড় কেনাকাটি সব কিছুই কিন্তু করতে পারো। এই দেখো, এখানে কি সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো দেখলাম, ফ্রেগনেন্সও কিন্তু দারুণ দারুণ ছিল। আর এই যে দেখো, ভাগ্নেকে ঘুম থেকে জাগানোর চেষ্টা করা হচ্ছে, কারণ ও দুপুরে ঘুমায়নি, আর তারপরে ও গাড়িতে আসতে আসতে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিল, যার ফলে ও একটুখানি মুড অফ রয়েছে, ঠিক এনার্জি পাচ্ছে না, তাই জন্য ওকে একটু চিয়ার আপ করা হচ্ছে। তো ওকে চিয়ার আপ করতে করতেই আমরা প্রথমে ঢুকে এইসব জিনিসগুলো দেখে ফেললাম। এইবার কিন্তু এক্সিবিশনটায় গিয়ে দেখলাম বেশ কিছু জিনিস এরকম টি শার্টের ওপর গ্রাফটি বা এগুলো লেখা লেখা এগুলো রয়েছে, কোটেশনগুলো তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই ইউজ করেছো, আমার কিন্তু বেশ ভালো লাগে এগুলো। আর এই এক্সিবিশনের থিমটা কিন্তু রয়েছে বনেদি বাড়ির পুজো বা একটা দুর্গাপুজোর থিম, মানে যেহেতু কলকাতাকে বেস করে করা হয়েছে তাই জন্য বেশ একটা পুজো পুজো ভাইবস কিন্তু রয়েছে। অলরেডি কিন্তু একটা পুজোর মরশুমের মতো ফিল তুমি পাবে ওখানে গেলে। চারিদিকে দোকান, গান বাজনা সব কিছু। আর এই যে দেখলে প্রীতিজান, এটা হলো প্রীতি সিজ যে কন্টেন্ট ক্রিয়েটার আছে ওর একটা স্টোর। আর এটা দেখো কি সুন্দর এই নোটবুক এটাকে বলে। আর বাইরেটা কিন্তু পুরো হাতে হ্যান্ড পেন্টিং করা রয়েছে। দামগুলো কিন্তু একটু ওভার প্রাইস, প্রথমেই বলে দিই। শুরু হয়েছে 13-তে, অর্থাৎ 13 তারিখ, 14 তারিখ আর 15 তারিখ। আজকেই কিন্তু লাস্ট ডে, সানডে কিন্তু শেষ হয়ে যাবে এই কলকাতা carnival Caravan আয়োজিত।
ससुराल को अखियों में पानी दे गई, दुआ में मिठी गुड़ धानी ले गई। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयां।
তো দেখতেই পেলে লাইভ প্রোগ্রামও কিন্তু রয়েছে। সুতরাং ওখানে কিন্তু শুধু জামা কাপড় কেনার ব্যবস্থা নেই, তোমায় কিন্তু আনন্দ দেওয়ার জন্য লাইভ প্রোগ্রামের ব্যবস্থাও করা হয়েছে। আজকে কিন্তু আসছেন ইমন ভট্টাচার্য, তার লাইভ প্রোগ্রাম রয়েছে সন্ধ্যাবেলা, তোমরা চাইলে যেতে পারো। আর প্রচণ্ড গরমে তাই জন্য আগে থেকেই কিন্তু সেরকম জামা কাপড় পরেই যেও, আমরা কিন্তু নাজেহাল হয়ে গেছিলাম। খাওয়া দাওয়ারও কিন্তু বেশ সুব্যবস্থা রয়েছে, তোমরা কিন্তু চাইলে ডিনারটা ওখানেই সেরে ফেলতে পারো। আমরাও কিন্তু পুরোটা ঘুরে দেখতে দেখতে অনেকটা হাঁপিয়ে গিয়ে তারপরে একটুখানি নিয়ে নিয়েছিলাম কোল্ড কফি, কারণ এই গরমের মধ্যে কোল্ড জিনিসটাই কিন্তু সবার খুব পছন্দ হয়। আর এই দোকানেই কিন্তু দেখলাম সব থেকে বেশি ভিড়। আর একে দেখো কী করছে।
চিপস খাচ্ছে মাম্মা।
তো এইভাবে হাসি মজা করতে করতে আমরা পুরো এক্সিবিশনটা ঘুরে ঘুরে দেখছিলাম। তবে একটা কথা সত্যি, দামগুলো কিন্তু একটু বেশি ওভার প্রাইস লাগলো আমার। জানি না জায়গার জন্য কি না, তবে এর আগে প্রচুর এক্সিবিশনে গেছি, এরকম এক্সপিরিয়েন্স কিন্তু হয়নি। একটা সামান্য জিনিসের 500 টাকা দাম বলেছে, যেটা কিনা একটা ব্রোচ। যাই হোক, এক্সিবিশন থেকে খুব বেশি কিছু কেনা হয়নি। খুব বেশি কিছু বলতে গেলে ওর জন্য একটা, এই ছোটোটার জন্য একটা ব্রোচ কেনা হয়েছে, যেটা কিনা ও নিজে পছন্দ করে কিনেছে। তোমরা এরপরে দেখতেই পাবে। তো আমরা এখানে এই শার্টের কালেকশানগুলো দেখছিলাম। এখানে কিন্তু ছোটোদেরও কালেকশান রয়েছে, বড়োদেরও কালেকশান রয়েছে। তো কালেকশান বেশ ভালো, বেশ ইউনিকই ছিল, কিন্তু ওই যে আবার ওভার প্রাইসের ম্যাটার। আর এই দেখো ওর জন্য কোন ব্রোচটা কেনা হয়েছে ও নিজেই বলবে।
বলে এটা দেখো, এটা দেখো, বলে ক্যাকটাস দেখো, ক্যাকটাস এমনি করে, এমনি এমনি।
তোমার এখানে কি আছে?
তোমার এদিকে কি আছে? ক্যাকটাস।
তো দেখতেই পেলে ও বলেই দিল ও কী কিনেছে, ক্যাকটাস। আর ওটা কিন্তু ও সবসময় প্রোটেক্ট করে রাখছিল বাড়ি আসা অবধি, যদি না খুলে পড়ে যায়। তো এইবার আমাদের ফেরার পালা। এই দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে এক্সিবিশনটা তোমাদেরকে ঘুরে দেখালাম, কেমন লাগলো জানিও।